পদ্মনী নারী, পদ্মনী নারীর মন সাগর, পরের দুঃখে হয় কাতর, আর নিজের অন্ন করে ভিক্ষা দান।
বাহ, কি সুন্দর ব্যবহার। আচ্ছা লেঙ্গা, তুমি হস্তনী নারীর ব্যবহারের কথা খুলে বলো,
হাই গে মা, এটা সদাগর হস্তনী নারীর সম্পর্কে জানবা চাইছে কি? তোমার চুপচাপ থাকেন কি? তোমার চুপচাপ থাকেন, তোমাক নাই কইম ফের। সদাগর যেহেতু শুনবা চাইছে সদাগর কহু আর কি। সদামশাই, হস্তনী নারী, হস্তনী নারী ব্যবহার শুনেন সদামশাই।
বলো।
হস্তনী নারী হাসে হাসে পরপুরুষের নজর করে, আর নিজের স্বামী পরে বিপদে। সদামশাই।
এ কি বলছো লেঙ্গা? না লেঙ্গা না, এই হস্তনী নারী দিয়ে আমার পুত্রের বিবাহ দেব না। আমার পুত্রকে বিবাহ দিয়ে অশান্তি ডেকে আনতে চাই না। লেঙ্গা, তুমি তুমি শঙ্খনী নারীর ব্যবহারের কথা খুলে বলো।
হ্যাঁ বলুন। শঙ্খনী নারীর ব্যবহার কথা জানবে সদামশাই? শঙ্খনী নারী রান্না করে স্বামীর আগে খাওয়া করে গোপা গোপ গোপা গোপ গোপা গোপ, আর নিজের সন্তানকে মারে পদাঘাত।
এ কি বলছো লেঙ্গা?
হ্যাঁ সদামশাই।
না না, এই শঙ্খনী নারী দিয়েও আমার পুত্রের বিবাহ দেব না। তবে লেঙ্গা, আরেকটি নারীর কথা আমি জানতে চাই।
হ্যাঁ বলুন বলুন। আরেকটি কোন নারী?
চিন্তিনী নারীর ব্যবহারের কথা খুলে বলো।
ও, চিন্তিনী নারীর ব্যবহার। চিন্তিনী নারী চিন্তা করে স্বামীর পদে ভক্তি করে, আর গৃহলক্ষ্মী সদামশাই বাড়ে তার দিনে দিনে।
বাহ বাহ লেঙ্গা, এই চিন্তিনী নারীর কথা শুনেই আমার প্রাণখানি যে শীতল হয়ে গেল। তবে লেঙ্গা, আমাকে দুটি নারী ভালো লেগেছে, পদ্মিনী আর চিন্তিনী।
হ্যাঁ বলুন। কোনটা কোনটা সদামশাই, কোনটা কোনটা? পদ্মনী আর চিন্তিনী?
হ্যাঁ লেঙ্গা।
সদামশাই, তাহলে দুটা নারী দিয়ে যদি বিবাহ দেন তাহলে তো দুটার মধ্যে একটা তো খুঁজতেই হবে, দুটা দিয়ে কি বিবাহ দেওয়া যায়?
না লেঙ্গা না, আমার পুত্র একটি, তাই আমি দুটি কন্যাকে দিয়ে বিবাহ দেব না। আমি কন্যা সন্ধানে যাব, চিন্তিনী নারী দিয়ে বিবাহ দেওয়ার চেষ্টা নেব।
তবে সদামশাই চলুন,
তবে লেঙ্গা, তোমাকে একটি কাজ করতে হবে।
একই কাজ করতে হবে, এমন কাজ করতে হবে।
এই মুহূর্তে ছুটে যাও তুমি ওই শহরে বিনোদ কর্মকারের বাড়িতে।
বাড়িতে বিনোদ কর্মকারের বাড়ি গিয়ে
হ্যাঁ লেঙ্গা,
গিয়ে কি করবো সদাগর মশাই?
ওই বিনোদ কর্মকারের বাড়ি গিয়ে তুমি নিয়ে আসবে 6 গন্ডা লোহার কড়াই তৈরি করে।
লোহার কলাই সদামশাই? মুসুরি, ঠাকরি, বাদাম, বুট এতগুলা কলাই থাকতে লোহার কলাই দিয়ে কি হবে সদাগর মশাই?
লেঙ্গা, যেই কন্যাকে আমি পুত্রবধূ করে নিয়ে আসবো সেই কন্যাকে আমি লোহার কলাই দিয়ে পরীক্ষা করে নেব।
সদাগরটার মাথা খারাপ হয়ে গেছে কি?
কোনবা বলে মাই বলে লোহার কলাই সিজাবে, উইঙ্গা মায়ক দিয়া বলে ওর বেটাক বেহা দিবে। লোহার কলাই কেউ সিজবায় পারবে না, ওর বেটার বেহায় হবে আমা খামোকে।
এই লেঙ্গা, লোহার কলাই তৈরি করার আনার পথে দেখবে আমার চন্দন কাষ্ঠের বাগান রয়েছে, সেখান থেকে তুমি স্থির মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ও আবার চিনমুষ্টি চন্দন কাষ্ঠ নিয়ে আসতে হবে।
হ্যাঁ লেঙ্গা, যে বা কন্যা হবে শিবের গৌরী, সিদ্ধ করবে লোহার কলাই, কতটুকু লাগবে দেরি?
ও সদামশাই, তাহলে ঠিক আছে, আপনার আদেশে আমি এক্ষুনি চলে যাচ্ছি মুদিতে মুদিতে।
এই মুহূর্তে।
হ্যাঁ এই মুহূর্তে, এই মুহূর্তে মিছায় করছি, মুতিতে মুতিতে মুই তাড়াতাড়ি যাওগে।
এই তো লেঙ্গা মন্ত্রীকে পাঠিয়ে দিলাম লোহার কলাই আনায়ন জন্য।
ওই বৌদি হাসিস না গে, মশা ঢুকিবে গে।
দেখি কতক্ষণে ফিরে আসে আমার রাজপ্রাসাদে।
সারে জাঁহা সে আচ্ছা, কুকুরের 25টা বাচ্চা, সারে জাঁহা সে আচ্ছা। সারে জাঁহা সে আচ্ছা, কুকুরের 25টা বাচ্চা, সারে জাঁহা সে আচ্ছা। ছাগল তো বুঝে না, কুকুর তো মানে না, ছাগল তো বুঝে না, কুকুর তো মানে না, সারে জাঁহা সে আচ্ছা, কুকুরের 25টা বাচ্চা, সারে জাঁহা সে আচ্ছা। নমস্কার হই সদামশাই।
কল্যাণ হোক, নিয়ে এসেছো?
হ্যাঁ নিয়ে এসেছি সদামশাই।
তবে লেঙ্গা, বিলম্ব করবো না আমার এই চম্পকের রাজপ্রাসাদে, অতি শীঘ্রই যাত্রা নেব কন্যা সন্ধানে।
হ্যাঁ বলুন বলুন।
তাই তো দেবাদেবী পিনাক্ষী মহেশ্বরের নামটি স্মরণ করে শুভ যাত্রা নেব লেঙ্গা।
হ্যাঁ
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ও কি রে, আরে চলে সাধু কন্যা দেখিবারে যায়, আরে সাজন করিল সাধু 100 ভারী। আরে সাজন করিল সাধু 100 ভারী। এইবার সুলক্ষণে যাত্রা করি ওই চান্দ অধিকারী। আরে সাজন করিল সাধু দেখতে লাগে ভাল। আরে সাজন করিল সাধু দেখতে লাগে ভাল। এবার হাতে করে নিল সাধু দণ্ড হেমস্তাল। এইবার আগে আগে লেঙ্গা চলে পিছে সদাগর। আরে আগে আগে লেঙ্গা চলে পিছে সদাগর। এবার কন্যা না দেখিতে যাবে পূর্ব নগর। আরে পূর্ব নগরে আছে সূর্যবণিকের ঘর। আরে পূর্ব নগরে আছে সূর্যবণিকের ঘর। আরে তার ঘরের কন্যাখানি দেখিতে সুন্দর।
লেঙ্গা,
হ্যাঁ সদামশাই বলুন।
ওই যে দেখতে পাচ্ছ সামনে অষ্টালিকা বাড়ি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাদালাং বাড়ি।
অষ্টালিকা বাড়ি।
অষ্টালিকা বাড়ি, মুই কিছু হাদালাং বাড়ি।
হ্যাঁ লেঙ্গা, তাই তো বলি ওই অষ্টালিকা বাড়িটি কার? তোমাকে এই মুহূর্তে যেতে হবে। ওই অষ্টালিকা বাড়িতে বিবাহ উপযুক্ত কন্যা রয়েছে কিনা তুমি সমস্ত কিছু জিজ্ঞাসা করে এসো আমার এই পথে।
সদাগর মশাই, আমি একা যেতে পারবো না।
এ কি বলছো লেঙ্গা? আমি ক্ষণকাল এখানে বিশ্রাম করি, সমস্ত কিছু জিজ্ঞাসা করে আসো, তবেই আমি যাব ওই অষ্টালিকা বাড়িতে।
ও, আমাকে ঘটক রূপে যেতে হবে?
হ্যাঁ লেঙ্গা,
তার ঘরে কন্যা আছে কিনা?
কন্যা আছে কিনা, বিবাহ উপযুক্ত রয়েছে কিনা।
ঠিক আছে সদামশাই, আপনি ততক্ষণ এখানে বিশ্রাম করুন, আমি মুতিতে মুতিতে যাচ্ছি।
এই মুহূর্তে।
এই মুতে মুতে মুতে।
বেশি হাসেন না গে। আরে সাবান কিনলে শ্যাম্পু ফ্রি, কলম কিনলে কালি, দুদিন পরে পাবে দাদা বউয়ের সঙ্গে শালি, দাদা বউয়ের সঙ্গে শালি। শাড়ি কিনলে ব্লাউজ ফ্রি, আলমারিতে তালা। এই দুনিয়ায় চলছে দাদা দারুণ মজার খেলা, দাদা দারুণ মজার খেলা। হা হা। সাবান কিনলে শ্যাম্পু ফ্রি, কলম কিনলে কালি, দুদিন পরে পাবে দাদা বউয়ের সঙ্গে শালি, দাদা বউয়ের সঙ্গে শালি। হা হা। প্রণাম হই সদাগর মশাই।
কল্যাণ হোক। লেঙ্গা, ওই অষ্টালিকা বাড়িটি কার?
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। অষ্টলিকা বাড়িটা ওটা হচ্ছে সূর্য বণিকের বাড়ি সদামশাই।
সূর্যবণিকের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আচ্ছা লেঙ্গা, বিবাহ উপযুক্ত কন্যা রয়েছে?
আছে।
আছে।
হ্যাঁ, ভালো।
দেখতে কেমন? ভালো। বেশ, তাহলে বিলম্ব কেন, আমাকে নিয়ে চলো।
দাঁড়ান সদামশাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দাঁড়াতে হবে।
এটা কেন সদাগরকে একলে কছে দেখতে কেমন বলে ভালো, পুছাপুছি নাই তে বেটি ছোটা কেন দেখতে, চুল্লা ফের কেন বড় বড় না নাই, হাঁটা ফেরা করছে না নাই, ভালো করে খাওয়া দাওয়া করছে না নাই, বুঝলা না বুঝে না কোনা বুঝেছে, ফের ফের হাগেছে না নাই ফের।
এই লেঙ্গা,
হ্যাঁ সদামশাই, সদামশাই আপনি কথাটা পাইলেন আর চাইলেন। সদামশাই, সূর্য বণিকের মেয়ে রূপে বিদ্যা ধরি, সর্ব অঙ্গ ভালো তার, একটি পা।
এ কি বলছো লেঙ্গা?
লেঙ্গা, সূর্য বণিকের কন্যা রূপে বিদ্যাধরী, সর্বাঙ্গ ভালো, তার একটি পা রয়েছে খুঁড়ি।
হ্যাঁ সদামশাই, হ্যাঁ
না না লেঙ্গা, এই খুঁড়ি কন্যাকে পুত্রবধূ করে নিয়ে যাব না আমার চম্পকে। এই খুঁড়ি কন্যাকে যদি পুত্রবধূ করে নিয়ে যাই, কি বলবে আমার চম্পকের জাতি ভাই?
সদামশাই, আমি বলছি কি, এই নারীটাই ভালো হবে,
না না লেঙ্গা, এই খুঁড়ি কন্যাকে নিয়ে আমি পুত্রবধূ করে নিয়ে যাব না আমার চম্পকে।
খুড়ি মেয়েটাই ভালো হবে, ভালো হবে সদামশাই, ভালো হবে।
কেমন করে?
এই খুড়ি কন্যাকে যদি পুত্রবধূ করে ঘরে নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান ঘরে, প্রতি মাসে পাবেন হ্যান্ডিক্যাপ ভাতা হিসাবে 1000 টাকা করে।
এই লেঙ্গা, চম্পকের অধিপতি চাঁদ সদাগর আমি, ধনেরও নাহিক কাঙ্গাল, তাই তো ধনের প্রয়োজন নাই আমার।
হ্যাঁ সদামশাই।
এই খুঁড়ি কন্যাকে পুত্রবধূ করে নিয়ে যাব না আমার চম্পকে।
কেন সদামশাই? 1000 টাকা করে পাবেন, আর ওই টাকা দিয়ে ভালো মন্দ কিনে খাবো, আপনিও মোটা হবেন, আমিও মোটা হব।
না লেঙ্গা, এই লেঙ্গা, না না লেঙ্গা, হয়তো আমার যাত্রা শুভ হয়নি। যখন আমি যাত্রায় বের হই তখন মস্তকে ঠেকেছিল চাল, যাত্রা না হয় আমার ভাল, তাই তো আমি দেশের সাধু দেশেই ফিরে যেতে চাই।
দেশে ফিরে যাবেন সদামশাই?
হ্যাঁ লেঙ্গা।
তাহলে আপনার পুত্রকে বিবাহ দিবেন না?
না লেঙ্গা, আবার গৃহে ফিরে যাব, শিব মন্দিরে আরাধনা করে আবার শুভ দিন দেখে আমি কন্যা সন্ধানে বের হব।
ঠিক আছে মশাই, সদামশাই চলেন চলেন।
চলো লেঙ্গা, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
এবার কন্যা না পেয়ে সাধু দেশে ফিরে যায়, আরে কন্যা না পেয়ে সাধু দেশে ফিরে যায়। আরে অদূরেতে বট বৃক্ষ বসিয়া জিরায়। এবার উপরতে বট বৃক্ষ তলে ধরে ছাতি, আরে উপরতে বট বৃক্ষ তলে ধরে ছাতি, আরে শিহরে না রেখে দিল হেমস্থলের লাঠি। হা হা। আরে সখীগণ লয়ে behula খেলে সারি সারি, আরে সখীগণ লয়ে behula খেলে সারি সারি। আরে সেইখানেতেই এসে গেল বিধবা ব্রাহ্মণী। হ্যাঁ, এইবার বিধবাকে দেখে behula করে হায় হায়। আরে বিধবাকে দেখে behula করে হায় হায়। আরে অষ্টাঙ্গে পড়িয়া behula প্রণাম জানায়। দাঁড়াও সোনা মশাই, আমিও যাবো।